মাধ্যমিকে তাক লাগালো সুন্দরবনের রিয়াজ ও ইভানা। মাধ্যমিকের মেধা তালিকায় স্থান না পেলেও চমক দিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবন এলাকার হাসনাবাদের চকপাটলি হাই স্কুলের রিয়াজ হোসেন মোল্লা ও ইভানা নাসরন সুলতানা। দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো তিপান্ন। প্রত্যন্ত এলাকায় এখানে না আছে কোনো লাইব্রেরি, ঠিক তেমনভাবেই এলাকায় সাক্ষরতার হারও খুব বেশি নেই। এই প্রতিবন্ধকতাকে কাটিয়ে মাধ্যমিক পরীক্ষায় তিরানব্বই দশমিক তিন শতাংশ নম্বর পেয়ে এলাকায় রীতিমতো সাড়া ফেলল রিয়াজ ও ইভানা। চটপাটলি হাই স্কুল থেকেই যুগ্মভাবে তিরানব্বই দশমিক তিন শতাংশ নম্বর পেয়ে ইভানার বাবা পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এবছর মাধ্যমিকে চকপাটলি হাই স্কুলে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিল রিয়াজ। রিয়াজের প্রাপ্ত নম্বর ছশো তিপান্ন। ছোট থেকে গণিত ও বিজ্ঞান ভালোবাসে রিয়াজ। এলাকায় নিজেকে মেলে ধরলেও তবে কি আর্থিক সঙ্গতি কাটিয়ে উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারবে সে জানিয়ে এক চাপা উৎকণ্ঠায় রিয়াজের পরিবার।
অ্যাকচুয়ালি রিয়াজ হোসেন মোল্লা অরিজিনালি একটা ব্রিলিয়ান্ট ছেলে আমি মনে করি। ও যে নাম্বারটি পেয়েছে, আমি প্র্যাকটিক্যালি খুব যে স্যাটিসফাইড তাও নই, ওরা একটু দশ থেকে পনেরো নম্বর বেশি আমাদের এক্সপেকটেশন ছিল। এবং শুধু তাই নয়, স্কুলের সমস্ত সকল শিক্ষক মশাইয়ের কাছে ও যখন যে পরিস্থিতিতে যখনই তার সাহায্য চাইতে এসেছে, আমার শিক্ষক মশাই সব দিয়েছে। এবং যখনই, এবং শুধু তাই নয়, বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসেও তাকে যোগদান করেছে, সেখানেও ও ভালো রেজাল্ট করেছে, আমাদের স্কুলের গর্ব, আমাদের মুখ উজ্জ্বল করেছে। আমি।
স্কুলে যখনই যেরকমটা সমস্যা হয়েছে স্যারদেরকে বলেছি, স্যাররা যখন তখনই মানে সাহায্য করেছেন, সেইভাবে ডাউটগুলো ক্লিয়ার করে দিয়েছেন। এভাবেই। ছশো তিপ্পান্ন। ভবিষ্যতে ডক্টর হওয়ার ইচ্ছা আছে, আপাতত সায়েন্স নিয়ে পড়ছি। ইভানা নার্সারি সুলতানা।
রিয়াজ, ইংরাজি এরকম কি করলে?
এখন আর বলে লাভ নেই, ও যা হওয়ার তো হয়ে গেছে।
না না, ও কারণটা শুনবে। মানুষ।
সাফল্যের পিছনে নিজেই চেষ্টা করতো, আর বাবা মা আমরা পিছনে দেখতাম, আর ফাঁকে ফাঁকে মাস্টারের স্কুলের যা টিচার ছিলেন সবাই হেল্প করতো। তো দুটো ইংরাজি আর অঙ্ক এগুলো বাড়ির নিজের চেষ্টায় ও সাফল্য। আমিও মুদিখানা স্টেশনারির দোকান আমার।
নাম?
লিয়াকাত মোল্লা।
রিয়াজ ইংরাজি এরকম কি করলে?
এখন আর বলে লাভ নেই।
না না, ওর কারণটা তো শুনতে হবে।
ও যা হওয়ার তো হয়ে গেছে।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।